দেব। কাজেই আপনারা যারা এখনো এলোমেলোভাবে ঘুরে
বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার মালিক সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক
এত বড় বড় মোবাইল থাকতে, ক্যামেরা থাকতে
সুযোগ্য সভাপতি সর্বজনপ্রিয় জনাব অধ্যাপক
কিছু দুর্বৃত্ত আমাদের এই মানুষের সেবা করাটা ভালো। সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে আজকের এই জেলা বেসরকারি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার মালিক সমিতির উদ্যোগে যে গত বৃহস্পতিবার দিন রাতে একদল দুর্বৃত্ত জামালপুরের সবচেয়ে প্রতিষ্ঠিত হাসপাতাল এমএ রশিদ হাসপাতালে একদল দুর্বৃত্ত হাসপাতালের চারজন কর্মচারীকে ব্যাপকভাবে আহত করেন এবং হাসপাতালের সমস্ত গ্লাস ভাঙচুর করেন।
পুলিশ প্রশাসনকে বলবো, অনতিবিলম্বে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদের এই ক্লিনিক মালিক সমিতিকে সহযোগিতা করুন, আমাদের এই স্বাস্থ্য খাতকে সহযোগিতা করুন। আমি জামালপুরের জেলা প্রশাসক, জামালপুরের সিভিল সার্জন, জামালপুরের পুলিশ প্রশাসন সহ আমি স্বাস্থ্য উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, জামালপুরে যদি এই ঘটনার কোনো বিচার না হয়, এই ঘটনার যদি সুষ্ঠু কোনো তদন্ত না হয়, এদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দিব। আমরা ক্লিনিকগুলি বন্ধ করতে বাধ্য হব। আমরা স্বাস্থ্যসেবা থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করব।
জামালপুর শহরের কিছু সন্ত্রাসী চিহ্নিত নেশাগ্রস্ত কিছু সন্ত্রাসী বাহিনী দুই হাতে পিস্তল উঁচিয়ে তিনটি পিস্তল, রামদা, চাপাতি সহ অতর্কিত হামলা চালিয়ে এমএ রশিদ হাসপাতালের নাইট গার্ড, রিসিপশনের লোকজন এবং যারা উপস্থিত ছিল তাদেরকে অতর্কিত আক্রমণ করে আহত করা হয়েছে, হাসপাতাল ভাঙচুর করা হয়েছে, এটা আপনারা দেখেছেন। আমরা আজকে জামালপুরের বেসরকারি ক্লিনিক এবং মালিক সমিতি আজকে যে প্রতিবাদ সভা আয়োজন করেছি,
ইতিমধ্যেই একাধিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলেছে তারা হত্যা মামলার আসামি, মাদকের আসামি, তারা সমাজের দুশ্মন। তাদেরকে কেন এখন পর্যন্ত তথ্য প্রযুক্তি ব্যবহার করে আইনের আওতায় আনা সম্ভব হচ্ছে না? আমি অবিলম্বে দেশে আর্মি আছে, বিজিবি আছে, পুলিশ আছে, যৌথ বাহিনীর কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, জাল দিয়ে ছেঁকে ওই সমস্ত হামলাকারীদের আইনের আওতায় এনে প্রকাশ্যে দিবালোকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
ওনাকে সদর থানা।